আসসালামু আলাইকুম ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি। আজকে আমি আমার প্রথম হারভেস্ট করলাম গার্ডেন থেকে টমেটো। কয়েকটা টমেটো পাচ্ছে, বেশি নাই। এটা ছোটো গাছ থাকতেও আগুল আয় অগ্রিম, আর এটা অগ্রিম ফাঁকেও। আর এদিকে আছে কয়েকটা পটল, চাইনিজ পটল। এবার এই পটলটা আমার প্রথম হয়েছে। দুই জাতের পটল হয়েছে, একটা হইল ও দেখতে পারা খোলার মতো লম্বা, আর একটা হইল গুল গুল, একটা উপরে খাটা খাটার মতো থাকে। লাস্ট ইয়ার আমার উপরে ডিফারেন্ট আসলো, ছোটোটা খাটা খাটার মতো যে একটা, অবশ্য খাটা নাই, দেখতে লাগে খাটা খাটা নরম থাকে। আর এগুলা দেখলাম হয়তো বেশি কোনো লাগানে মিক্স আসলো। তো ফাতাও আসলে দুই জাত পটলের দুই লেখান ডিফারেন্ট। এটার ফাতা হইলো খাটা খাটা লম্বা লম্বা, আর এটার ফাতা হইলো গোল গোল। তো ফুল আইছে অবশ্য, আর অনেক বড় হইছে গাছ দেখতে পারা, অনেক লম্বা হইছে। বাট ফার্স্ট টাইম ঠিক আছে, প্রথমবারের মতো যাও হয়েছে আলহামদুলিল্লাহ। আর সাঙ্গারিঙ্গারি না, এটা নেট দিয়ে আমি দিছি তুললা। আর ইনো আছে দুইটা মেলনের গাছ আর পুঁই শাক তিনটা, জায়গায় শর্ট। আর লাস্টে দিয়ে তা সব কিছু শেষে কিছুদিন আগে ডুগিতেছিলাম, ডুগি বা ডেঙ্গা ছিটাইছিলাম। তো মাশাল্লাহ বাক্কা খুব সুন্দর হয়েছে দেখা যায়। আর আছে ছোটো ছোটো টোফাইন তো হেইসা। তো আজকে তুলরা মোটামুটি সব তো যতটুকু তোলা যায় তোলার যোগ্য হয়েছে। আর এদিকে হলো নাগামরিচ ফুলাইরো। আর শিমর জার বা উড়ি এটা তিন জার মাসাল্লাহ অনেক বড় হয়েছে, বাট ফুল আর না জানি না। আর এদেশি রনার বেঞ্চ একটা এগুলা ফুলাইছে, হইলে বাংলাদেশি উড়ি বা শিম যে একটা এটা ফুলার না। তা গত বছর আমার সমান ওল হইছে। আর এদিকে সেইসা হেইসা শাক অনেক বড় হইছে, বাতুয়া আছে, এতে আমি বেশ করে তুলমু আজকে, শাগল লাগিয়েও তুলমু আর শুটকি সেরা লাগিয়েও।
অনেক কাঁচামরিচ আইছে আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। এটা সাদা কাঁচামরিচ, এক এক বছর এক এক জাত। আমি তাই কিনা ইন্না গাছ লাগাই, সারা টারা করলে মরি যায় বারবার। কজেক্ট আর আর ফসের বড় না। আর ইনা আছে মিষ্টি কুমড়া, সে বাংলাদেশি, কিছুটা লম্বা হইছে আর খই না ফুল আর। আর ইনা বাংলাদেশি ক্ষীরা একসা। আর হইল বেগুন, অনেক ফুল আইছে আর মরছে না, একটা বেগুন ঠিকছে দেখলাম। বাংলা হদু, সফরি হদু ইকসা বাংলাদেশি। আর এটা এক ধরনের মরিচ, নাগা মরিচের মতো, মানে আফ্রিকান মরিচ একটা। আর ই হইলো আর এক জার বাংলা হদু। আজকে আমি সব গাছাইন তোর পাতা কাটমু, নিচের পাতা অনেক জাফ হয়ে গেছে আর গাছাইন ফরিজার লত টতটা ঠিক করিয়া দিমু। এগুলা পেপসিকাম, এটা আমি নিজে যে করছিলাম, সারা তুলছিলাম। এগুলা হইল বাংলা হদু, আগা ভাঙ্গা দিলাম। আমি এবার ছোট ছোট গাছাইন তোর আগা ভাঙ্গে ভাঙ্গে দিলাইছি, কারণ এখন আর গাছ বড় করে আগা ভাঙ্গার মতো টাইম আর নাই। অনেক লেটর গাছ, এটা এপ্রিলের গাছ আমার, আর কি তো আমি এপ্রিলও ইটা অনেক গাছ আনতরে সারা তুললা পরে গাছ করছি। আর একটু যত্ন করায় তাড়াতাড়ি একটু বড়। আর এটা হইল গিয়া আমি বুঝছিলাম ফটলা এটা তরমুজ, আমি অনেক যত্ন টতন করা মানে দেখি এটা আসলে তরমুজ না, এটা বাংলাদেশি ক্ষীরা বা শসা একটা। আর এটা পামকিনের গাছ আছে, রইয়া থইছি যেমনে যেবা জায়গা পাইছি অবাই দি। আর এক জার আছে বাংলা কদু, এগুলা বড় টোফাইন তো দিছিলাম, ওগুলা সবগুলার পাতা আজকে কাটমু, অনেক পাতা হয়ে গেছে। আর এটা আগা ভাঙ্গিয়া অনেক আগে দিলাইছিলাম, এর লাগি তা আগা হল ও একটা দেখা যার হয়ে আইছে, জানি না বাঁচব কি না। আর খেসমা খেসমা পাতা খুব সুন্দর মোটা মোটা, তো রইদও লাগলো। আর পাতা ধরে খাইতেও দিলাইলাম। আর লত হল সাইডে বাই দিয়া লত হল যে হয়ে যার ফরি যার, আমি সময় করতাম পারাম না, ঠিক করিয়া দিতাম হইতে আইস সবগুলা গাছ ধরে বাইন্দা উপরে দিয়ে তুলিয়া দিব। আর যাও যতটুকু হয়। আর আগা ভাঙ্গিয়া দিলাম। আরও কিছু কিছু গাছাইন কোনোটা আগর কোনোটা হেসর দেয়, আমি ছোটো বড় রুয়াই লিছিলাম টোফাইন তো কন্টেনার রাখলো, তো ওগুলারে এখন যেগুলা বড় ওগুলার আগা বাংরাম ফাতা বাংরাম, আর যেগুলো আগে বড় হয়েছে সেগুলারে আগে ভাঙ্গিয়া দিলাইছিলাম।
আসলে ছোটো থাকতো গ্রান করে, আমারও তো ভালো লাগে তরকারির গাছের পাতার মাঝে একটা গ্রান করে, যেমন বাংলা কদু, চিচিংরা, কিউকুম্বার, সফরি কদু, আমার যে ভালো লাগে। সবগুলার আগা ভাঙ্গে ভাঙ্গে দিলে বেশি লম্বা না, 2-2.5 হাত লম্বা হইছে, কোনোটা 1.5 হাত, কোনোটা 2 হাত। তেও এগুলা অনেক পাত হয়ে গেছে, বহুত পাত হইছে। আর দিছি কয়েক সাইটে দিয়ে রুয়াইয়া এইবার কু বাংলা কদুর যা বেশি রুয়াইছিলাম লাস্টে দিয়ে এপ্রিলে সব গাছ উঠে গেছে। পরে আমি নষ্ট করছি না, হয় যেন যা পারি দিলাই রইয়া যে হয়। আর এটাও সব দুই এক সালত বহুত কষ্ট করে পাচ্ছে, দেই বাঙ্গিয়া আগাটা। ইচ্ছা বাংলাদেশি দুকসা দুই জাতের বাংলাদেশি, দেখা যাক কিতা হয়। আর ডুগি কিছু লম্বা হয়েছে, এক হাতের উপরে গেছে, কয়েক গেছা তুলমু বেশি নাই, তুললে আর ফুটকিসা দেমু। আর এখান থেকে আমি ডুলাইমু, ডুলাইয়া নিয়ে রুয়াইমু, রুয়াইয়া বড় করমু। আমি লাস্ট ইয়ার ওটা করছি, কারণ জায়গার মাটি নাই এতে আর কই রইতাম। কয়েক গেছা তুলমু, বেশি নাই। আর এমনি রাখি দিমু কিছু বড় করিয়া, শুধু ডুগি খাওয়া যায় করি, আর বাকি গেছিন ডুলাইয়া দিলাইমু। তিন লইছি ডুগি আর সদুর পাতা, আধা বালতি সদুর পাতা হয়ে গেছে, সব গাছ তাকিয়ে পারছি, একদম খেসমা মোটা মোটা পাতা। আর হইল কয়েকটা পটল আছে 8-10টার মতো, কয়েকটা টমেটো। তো হুটকিসা রানমনে দিছি কাঁচামরিচ একটা, রোনার বেঞ্চ একটা বড় হয়েছিল, আর দিছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, রসুন কুচি, পেঁয়াজ কুচি, পরিমাণ মতো দিয়া লবণ। ও ফার্স্ট করলাম আমি গার্ডেনের পাতা দিয়া, কদুর পাতা দিয়া উটকিসরা। এখন দিলাম শুটকি জাল দিয়ে পানি, দুই জাত শুটকি দিমু, শুকনা আর শীতল একটা। তো দেখতে পারা ভিজাইয়া তুইছিলাম, এখন পরিষ্কার করিয়া দিলাইমু। আর ডুগি তুরা মানে একটু মিক্স দিলাইলাম আমাকে সপ্তাহ ফয়লা ফয়লা উটকিসরা লাগে। আর এগুলো হইল সব হেইসা। আর দিমু পটল, পটল ফাঁকি গেছে, কোনটা বেশি ফুক্ত হয়ে গেছে আমি তৈমু বেশি নকল বেশি তোর লাগে কয়েক বারও চাইছিলাম যে বেশি হয়ে যাক।
এই পটলটা দেখতে খুব সুন্দর লাগে। আমার এটা প্রথম হয়েছে, লাস্ট ইয়ার এটা আসিল না, অন্য ছোটোটা আসলো। সপ্তাহে দইয়া বা লাইলা পরিষ্কার করিয়া ভ্যারাইটিস শুটকি শিরা ইনশাল্লাহ আরও আইব আশা আছে, আইলে তার খাইমু খাবাইমু। ফার্স্ট টাইম না রান্ধে খাইলাম, আল্লাহ শুক্রিয়া অক্সিজেন যেনে খাইলাম, নিজের হাতে কষ্ট করে লাগা নাই। আপনার দিলাইলাম সপ্তাহ পরে দিমু খদুর পাতা তারা হুরা মানে রান্ধে আমি খাইমু, এর লাগে আমি কুইক কুইক যেবলা একটা দিয়ে পারলাম রান্ধিলিরাম, একসাথে বাইচা দেওয়ার মতো টাইম নাই এর লাগে। এবলা সদু পাতা বাচ্চে বাচ্চা একবারে মজা মুরল আমি গেছে। সদু পাতা থুরা কিছু দিলাম আর বাকি রাখি দিমু শাগর লাগে অনেক পাতা হয়ে গেছে, প্রায় আধা বালতি পাতা। আর অত সুন্দর খেসমা পাতা তো গ্রান করে চুলানির মাঝে বানানির মাঝে খইয়া খইয়া জারি অত নরম সব খেসমা পাতা। ও দেখতে পারে একবারে মজি গেছে পাতা উতা সবটা, সময় লাগছে না। আর মাছ দিমু এইসা মাছ তোরা আছে দুই তিন টুকরা মনে হয় কিতার মাছ আরো কয়েকটা ইচ্ছা বা করছি, আরো মাছের ফেটির লাখানি তোরা আছিল, কারণ গছ বাজু দিয়ে আমি চাটনি করবো। কয়েকটা লাই পাতা তুললে আনছি, ডুগির হেরে হেরে লাই পাতা হয়েছে এমন সুন্দর ঘ্রাণ করে, খাঁচা চাটনি বানাইমু মাছ দিয়ে লাই পাতা দিয়ে। তো সবটা দিয়া আমি খসাইলিমু, খসানি থেকে তুললে খাইমু, ভাত খাইমু। আর এগুলা আনছি ওই ফার্স্ট টাইম কাঁচামরিচ গাছর আরও চারটা দিলাম, পয়লা দিছি তো গরম আছিল জানে, আরও চারটা না দিলাম আর একটু গ্রান হইব না, গুঁড়ামরিচ কমাইয়া দিছি।
খুব সুন্দর ঘ্রাণ বাড়াইছে, সব তো একবারে মেল্ট হয়ে গেছে লাগে, মানে because এটা তো একবারে নরম সব তার ফ্রেশ। তো আমি তো খসাইল থেকে তুললে খাইলিরাম, মানুষে গুছ খসাইল খায় আর আমি উটকিসরা খসাইল খাইরাম শিরা দিবার আগে, কারণ বুক লাগছে বেশি আর ঘ্রাণ সহ্য করতাম পারলাম না। ই খাওয়ার একটা আলাদা একটা এনজয় আছে, এটা খুব মজাদার খানি। হয়তো আগে খাইলাই বাদে শিরা দিব, আগে তুলিলাই খানে লাগে, এবলা শিরা দিলাম। আলহামদুলিল্লাহ অনেক মজার হইছে। আর নিজের হাত দিয়া ওলাইয়া খানি তা বহুত শুক্রিয়া আল্লাহর দরবার, কারণ আমি তো চিন্তা করছি না আমার কদু গাছ হইব, মাশাআল্লাহ অনেক দেখা যায় সব থেকে ভালো হয়ে গেছে কদু গাছ। সবর শেষে হইয় এপ্রিলের গাছ, এপ্রিলের বিচিও ছাড়াইছি আমি, আল্লাহুম্মা বারিক। আসলে খুব মজা হইছে বলার বাহিরে, যেমন শুটকি এমন জাল এমন মানে মশলাপাতি সব কিছু হইছে। আর আমি ওগুলা ডেঙ্গা ডুঙ্গা এগুলা সবাই খাইতে খুব পছন্দ করি। একটা লাইক করবা, শেয়ার করবা প্লিজ, একটা সাবস্ক্রাইব করিয়া পাশে থাকবা, কারণ আমার চ্যানেলটা নয়া। কমেন্ট করবা, ভালো লাগলে তো মানুষ কমেন্ট করে, ভালো না লাগলে তো একটা কমেন্ট জানাই, কষ্ট করে কমেন্ট করবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, করিয়া পাশে থাকবা। আর অসাধারণ সিলেটি শুটকি শিরা নিজের হাতের লাগানো, নিজের রান্দা খাওয়াইতা আল্লাহর এক নিয়ামত। এগুলা চাইলেও কিনে আইনা টাকা দিয়ে খাওয়া যায় না বিদেশের মাটিত, যেলা নিজে করিয়া খাওয়া যায়, আনলেও ই স্বাদ মিলে না, যত টাকা দিও কিনে আনো না আনে। আর নেক্সট টাইম আমার ভিডিও আপডেট আইব আরও গার্ডেনের শুটকি শিরা হয়ে গেছে, এবলা লামাইলেমু। ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা, দোয়া করবা একে অন্যর লাগে, আমিও সবর লাগে দোয়া করি, আল্লাহ সব হেফাজতে রাখতা। নেক্সট টাইম ভিডিও হল দিমু আরও আর আমার কাছে নিতে বাইঙ্গনতা আইরো, বাট এবার কো ওইব আস্তে আস্তে 2 বছর থেকে এবার আরম্ভ করছি। ভালো থাকবা, আল্লাহ হাফিজ।